রকি সঙ্গী নিয়ে জাতীয় গুণগত দায়িত্ব বা নামাতের জন্য রহমত বর্ষণ করছি আল্লাহর রহমতে আমি এই ঘোষণা করতে যে হকোমেবেস্থরতি লড়াইয়ে বিন্দুক কবি ধারাবহিকতায় এই ভূখণ্ডের মানুষ দীর্ঘ 23 বছর পাকিস্তানের স্বৈরাচারী শাসনের ও শোষণীর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে স্বাধীনতা ঘোষণা করে ব্যক্ত বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল জনগণ দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে সামাজিক সুবিধারের ভিত্তিতে এবং যেহেতু স্বাধীন বাংলাদেশের উনিশশো বাহাত্তর সালের সংবিধান প্রণয়ন পদ্ধতি এর কাঠামোগত দুর্বলতা ও অপপ্রয়োগের ফলে স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার মুক্তিযুদ্ধে জনআকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল এবং গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কার্যকরিতা কার্যকারিতা শূন্য করেছিল এবং যেহেতু স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার স্বাধীনতার ভূমিক্ষ গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিপরীতে বাকশাল নামে সাংবিধানিকভাবে একদলীয় শাসন ব্যবস্থা কায়ম করে এবং মত প্রকাশ ও বিচার বিভাগে স্বাধীনতা হতহরণ করে যার প্রতিক্রিয়ায় উনিশশো পঁচাত্তর সালের স্বাধীন নভেম্বর দেশে স্বীবাসিক জনতার নিক্রবদ্ধ বিপ্লব সংগঠিত হয় এবং পরবর্তী সময়ে একদলীয় পাকশাল পদ্ধতির পরিবর্তে বহু গণতন্ত্র মতপ্রকাশ ও বিচার বিভাগের স্বাধীনতা পুনঃ প্রবর্তনের সুগম হয় এবং যেহেতু আশির কতকে সামরিক স্বরী শাসনের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর ছাত্র জনতা অবিরাম সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো নব্বই সালে গণ গণ সংগঠিত হয় এবং একান্নব্বই সালে পুনরায় সংসদীয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয়

এবং একদলীয় রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠান করার অভিপ্রায় সংবিধানে অবৈধ অগণতান্ত্রিক পরিবর্তন করা হয় যার ফলে এখন ও আধিপত্য প্রতিষ্ঠার পথ সুগভ হয় এবং যেহেতু শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের দুঃশাসন আইনগতি হত্যাকাণ্ড মত প্রকাশের স্বাধীনতা হরণ এবং একদলীয় স্বার্থে সংবিধান সংশোধন পরিবর্তন বাংলাদেশের সকল রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠান সমূহকে ধ্বংস করে এবং যেহেতু হাসিনা সরকারের আমলে তারই নেতৃত্বে একটি চরম গণবিরোধী একতান্ত্রিক ও মানবাধিকারকরণকারী হরণকারী শক্তি বাংলাদেশকে একটি বেশিবাদী আসিয়া এবং ব্যস্ত রাষ্ট্রের রূপ দিয়ে

বাংলাদেশে বিদেশি রাষ্ট্রের অন্যায় প্রভুত্ব এবং যেহেতু অবৈধভাবে ক্ষমতা অব্যাহত রাখতে আওয়ামী লীগ সরকার প্রহসনের নির্বাচনে জাতীয় সংসদ নির্বাচন এদেশের মানুষকে ভোটাধিকার থেকে আরো থেকে বঞ্চিত করে যেহেতু আওয়ামী লীগ আমলে ভিন্ন মতের রাজনৈতিক নেতাকর্মী শিক্ষার্থী তরুণদের নিষ্ঠুরভাবে নির্যাতন করা হয় এবং সরকারি চাকরিতে এক চেষ্টার নিয়োগ এবং কোটাভিত্তিক বৈষম্যের কারণে ছাত্র চাকুরি প্রার্থী নাগরিকদের মধ্যে চরম ক্ষোভের জন্ম হয় এবং যেহেতু বিরোধী রাজনৈতিক দল সংগঠনের উপর চরম নিপীড়নের ফলে দীর্ঘদিন ধরে জনগণের সৃষ্টি হয় এবং সকল বৈধ প্রক্রিয়া অবলম্বন করে বিরোধী লড়াই চালিয়ে যায় এবং বৈষম্যমূলক কথা ব্যবস্থা দিল ও দুর্নীতি করতে হলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আওয়ামী লীগ সরকার কর্তৃক ব্যাপক দমন জীবন গর্ব অত্যাচার

ড নারী শিশু সহ প্রায় নির্বিঘারে হত্যা করে সদস্য জনগণের এবং যেহেতু অবৈধ শেখ হাসিনা সরকারী ব্যবস্থার বিরোধ এবং নতুন নতুন রাজনৈতিক লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের

এরপর অবৈধ দাদন জাতীয় সংসদ ভেঙে ভেঙে দেওয়া হয় এবং সংবিধানের একশো ছয় সুপ্রিম কোর্টের মতামতের আলোকে সাংবিধানিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনসের নেতৃত্বে আটই আগস্ট দু চব্বিশ তারিখে একটি অন্তর্বাস অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় এবং যেহেতু সাংবাদিকদের সর্বস্তরের জনগণের ফেস্টিভাল বিরোধী তীব্র আশঙ্কা এবং ছাত্র জনতার অভ্যর্থনের মধ্য দিয়ে ফেস্টিভাল বৈষম্য দুর্নীতিমুক্ত সমাজ ও রাষ্ট্র বিনির্মাণের অভিপ্রায় প্রকাশিত হয় সেই হেতু বাংলাদেশের জনগণ সুশাসন ও সুস্থ নির্বাচন বেশিরভাগই শাসনের পুনরাবৃত্তি রোধ আইনের শাসন অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে নিয়মতান্ত্রিক উপায়ে বিদ্যমান সংবিধান ও সকল রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কার সাধনের অভিপ্রায় ব্যক্ত করে এবং সেহেতু বাংলাদেশের জনগণ বিগত ষোলো বছরের তীব্র বিরোধী আন্দোলন সংগ্রাম করে এবং দু হাজার চব্বিশ সালের জুলাই গণঅভ্যন্তকালীন সময় ফেসিস্ট আওয়ামী লীগ সরকার কর্তৃক সংগঠিত গুমখন হত্যা গণহত্যা মানবাধিকার বিরোধী অপরাধ ও সকল ধরনের নির্যাতন নিপীড়ন রাষ্ট্রীয় সম্পত্তি লুণ্ঠনের অপরাধ সমূহের দ্রুত উপযুক্ত বিচারে দৃঢ়

বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময়ে আয়োজিত অবাধ ও সুস্থ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদের প্রতি প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা বিশেষ বিশেষত তরুণ প্রজন্ম প্রজন্মের আচল অনুযায়ী আইনের শাসক ও মানবাধিকার দুর্নীতি শোষণমুক্ত বৈষম্যহীন ও মূল্যবোধ সম্পন্ন সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা অভিপ্রায় ব্যক্ত করেছে এবং সেহেতু বাংলাদেশের জনগণ এ প্রত্যাশা ব্যক্ত করছে যে একটি পরিবেশ ও জলবায়ু সহিষ্ণু অন্তর্ভুক্তিমূলক টেকসই উন্নয়ন কৌশলের মাধ্যমে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের অধিকার সংরক্ষিত হবে এবং সেহেতু বাংলাদেশের জনগণ এই অভিপ্রায় ব্যক্ত করছে যে ছাত্র গণাভ্যুত্থানের দু হাজার চব্বিশের উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত করা হবে এবং পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে গণাভ্যুত্থানের বিজয়ী বাংলাদেশের জনগণের এখনকার প্রতিফলন হিসেবে এই ঘোষণা প্রণয়ন করা হলো জাতির সার্বিক মঙ্গল কামনা করে আমি জুলাই ঘোষণাপত্র আপনাদের সবার সামনে উত্থাপন করলাম আজ সকলের সুন্দর সফলতার জন্য মঙ্গল ডাক করুন আসসালাম জন্য মকম বি জুলাই ঘোষণা পত্র শেষ হলো। রাজনৈতিক ব্যক্তিত্ব সহ উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ। মাননীয় প্রধান উপদেষ্টা অনুষ্ঠানের স্থল ত্যাগ না করা পর্যন্ত সকল সম্পর্কিত অতিথিকে সহসা আসনে উপবিষ্ট থাকার জন্য সবিনয় অনুরোধ কাছি। শ্রীমণ্ডলী এবারে আমরা পুনরায় ফিরে যাচ্ছি মানিক মিয়া ভিডিওতে আজকের দিন সাংস্কৃতিক শান্তি করুণ উৎসবমালা বর্ষণ আগুন শুধু জোর মাধ্যমে নতুন বলা হওয়া দেশের সকল নাগরিক